নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। মমতা বন্দ্যোপাধ্যায় সত্যি সত্যি দিল্লি গেলেন, নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন সে কথাও জানিয়ে দিলেন। তবে এদিন কলকাতা বিমানবন্দরে দিল্লি যাওয়ার আগে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কথাও তিনি বলেছেন। আর তার মধ্যে সবথেকে বড় যেটা গুরুত্বপূর্ণ কথা, যে তিনি শুধুমাত্র নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন না, ইন্ডি জোটের আরও একজন মুখ্যমন্ত্রী এই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন, আর তার নাম হচ্ছে হেমন্ত সোরেন। মানে ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনও নাকি এই নীতি আয়োগের বৈঠকে যোগ দিচ্ছেন। এখন এই যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, তৃণমূল নেত্রীর দাবি, সেই দাবির পরেই যেটা প্রশ্ন উঠছে যে তাহলে কি শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ইন্ডি জোটের পিন্ডি চটকে দিলেন? মানে কালকে পর্যন্ত তো যেটা জানা যাচ্ছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি নাও যেতে পারেন, তিনি দিল্লি যাবেন কি যাবেন না সে নিয়ে একটা ধোঁয়াশা ছিল, ধন্দে ছিল। এবং এটাও কেউ জানতো না যে হেমন্ত সোরেনও এই নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন। কিন্তু এই 24 ঘন্টার মধ্যে কি এমন জিনিস ঘটলো যে দুজন না ইন্ডি জোটের মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন? বন্ধুরা, রাজনৈতিক বিশ্লেষকরা যেটা বলছেন যে আর কিছুই নয়, মমতা বন্দ্যোপাধ্যায় নির্ঘাত কালীঘাটে বসে নিজের থেকেই হেমন্ত সোরেনকে ফোন করেছেন আর তাকে বলেছেন যে চল ভাই, নীতি আয়োগের বৈঠকে যোগ দিই, অন্তত কি সেখানে হচ্ছে সেটা দেখা যাক, এবং আমাদের যে পাওনা গণ্ডা সেটা তো আমাদেরই বলতে হবে। কংগ্রেসের উপরে ভরসা করে থাকলে তো চলবে না, কংগ্রেস যা বলছে সেসব কথা সব কিছু মেনে চললে তো চলবে না, রাজ্যটা তো চালাতে হবে, রাজ্যবাসীর কাছে তো মুখ দেখাতে হবে। সুতরাং চল ভাই দুজনে নীতি আয়োগের বৈঠকে যাই, এরকমই কিন্তু ব্যাখ্যা দিচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। আর এখানেই কিন্তু প্রশ্নটা উঠছে যে তাহলে এই যে ইন্ডি জোটের জ্যাঠামশাই কংগ্রেস এখন কি করবে? কেননা কংগ্রেস তো একটা নিষেধাজ্ঞা জারি করে বসেছিল যে নীতি আয়োগের বৈঠকে তাদের ইন্ডি জোটের কোনো মুখ্যমন্ত্রী যোগ দেবেন না। আর সেই মতোই পঞ্জাবের মুখ্যমন্ত্রী, তারপরে এই কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন, ডিএমকের স্ট্যালিন, এই ঝাড়খণ্ডের হেমন্ত সোরেন, মমতা বন্দ্যোপাধ্যায়, সবাইকেই তো একটা নীতি আয়োগের বৈঠক বয়কট করার কথা বলা হয়েছিল। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে কংগ্রেসের সিদ্ধান্ত, তার আগেই জানিয়ে দিয়েছিলেন যে তিনি দিল্লি যাবেন, নীতি আয়োগের বৈঠকে যোগ দেবেন, এবং মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সেটা স্বীকার করছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে কংগ্রেস এই যে নীতি আয়োগের বৈঠক বয়কট করার সিদ্ধান্ত নিয়েছে সেটা নাকি তৃণমূলকে না জানিয়ে নিয়েছিল, সেটা তিনি জানতেন না। কিন্তু না জানলেও তিনি যে কিছুটা ধন্দেতে পড়েছিলেন যে কংগ্রেসের কথা মানবেন কি মানবেন না, সেটা এই যে গতকাল থেকে একটা ধোঁয়াশা চললো দিল্লি যাবেন কি যাবেন না, তাতে পরিষ্কার হয়ে গিয়েছিল। কিন্তু মজার কথা হলো যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে তো দিল্লি যাচ্ছেনই, নীতি আয়োগের বৈঠকে তো যোগ দিচ্ছেনই, পাশাপাশি এদিন জানিয়ে দিলেন যে হেমন্ত সোরেনও নাকি সেই নীতি আয়োগের বৈঠকে যাচ্ছেন। অর্থাৎ ইন্ডি জোটের কংগ্রেসের যে জ্যাঠামশাইগিরি, সেই জ্যাঠামশাইগিরির বিরুদ্ধে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তলে তলে একটা ভাঙানির খেলা খেলে দিলেন। হেমন্ত সোরেনকে কিন্তু তিনি ভাঙিয়ে নিলেন এবং কংগ্রেসকে বুঝিয়ে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় চাইলে ইন্ডি জোটের পিন্ডি চটকে দিতে পারে। এখন এই যে ইন্ডি জোটের পিন্ডি চটকে দেওয়া, এটা তো আর প্রকাশ্যে কিছু বলা যায় না, এ নিয়ে কিছু বলা যায় না। তাই এদিন মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার আগে কলকাতা বিমানবন্দরে ঠিক কী কথা বললেন বন্ধুরা দেখুন।
আমি আগে যেহেতু সিদ্ধান্তটা নিয়েছিলাম যে যাব বলে জানিয়েছিলাম, কিন্তু এদের যে আচরণ, তারপরে আমাদের স্পিচ পাঠাতে বলেছিল 7 দিন আগে, রিটিন স্পিচ, তারপরে বাজেট হয়েছে। বাজেটেও যেভাবে বাংলা সহ অপোজিশন স্টেটগুলোকে টোটাল বঞ্চনা করা হয়েছে, বিমাতৃসুলভ আচরণ করা হয়েছে, তার জন্য আমরা এই ডিসক্রিমিনেশনটা, এই পলিটিক্যাল বায়াসনেসটা মেনে নিতে পারছি না। এবং তারপর থেকেও যে attitude from minister to BJP party, এমনকি বাংলাকে ভাগ করার চক্রান্ত, একদিকে হচ্ছে ইকোনমিক ব্লকেড, অন্যদিকে হচ্ছে জিওগ্রাফিক্যালি ব্লকেড, পলিটিক্যাল ব্লকেড, এবং বিভিন্ন দিক দিয়ে ঘিরে টুকরো টুকরো করে দেওয়ার দেশকে যে পরিকল্পনা, এবং মিনিস্টার নিজে parliament, when parliament is in process, he is making his own statement to divide the Bengal. And now from different sources, different party member is giving different type of statement to divide Bihar, to divide Jharkhand, to divide Assam, to divide Bengal. We strongly condemn this attitude. Divide Bengal, to divide Bengal means divide our country India. We don't support this. সেই জন্য আমি মনে করি এই সিচুয়েশনে টু রেকর্ড our voice, আমি জাস্ট যাচ্ছি, কিছুক্ষণ থাকবো, ভয়েস রেকর্ড করতে দিলে রেকর্ড করব, না হলে প্রতিবাদ করব, করে বেরিয়ে আসব। সুতরাং চেষ্টা করব আমার স্টেটের হয়ে কথা বলা, এবং আমি যত জানি হেমন্ত যাচ্ছে, ওর স্টেটের হয়ে কথা বলবে। সুতরাং আমরা on behalf of us will speak for everybody.
Thank you, দেখা হবে।
বন্ধুরা, বুঝতেই পারছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে দিল্লি যাত্রা, সেই দিল্লি যাত্রার দায়টা পুরোপুরিভাবে বিজেপির ঘাড়ে চাপিয়ে দিয়েছেন। অর্থাৎ বিজেপি এমন কিছু কাজ করেছে, ওই যে বাজেটে বাংলাকে বঞ্চনা, তার সঙ্গে ইন্ডি জোটের যেগুলো মুখ্যমন্ত্রী, বিরোধী জোটের যারা মুখ্যমন্ত্রী বা রাজ্য, সেগুলোর বঞ্চনা, সেই সঙ্গে বাংলা ভাগ নিয়ে এই যে সুকান্ত মজুমদারের বক্তব্য, সমস্ত কিছুর প্রতিবাদ করতেই নাকি তাকে দিল্লি যেতে হচ্ছে। আর সেই প্রতিবাদটা রেকর্ড করাতেই তিনি দিল্লি যাচ্ছেন। খেয়াল রাখবেন, এখানে তিনি বলছেন রেকর্ড করাতে যাচ্ছেন, বক্তব্য রেকর্ড করাতে তিনি দিল্লি যাচ্ছেন। আর যদি বক্তব্য না রাখতে দেওয়া হয় তিনি কিন্তু বৈঠক ছেড়ে বেরিয়ে যাবেন। এই ইঙ্গিতটাও কিন্তু তিনি এদিন তার বক্তব্যে দিয়েছেন। এখন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই যে বক্তব্য, সেই বক্তব্যে কয়েকটা প্রশ্ন উঠছে যে সত্যি সত্যি যদি বিরোধী জোটের মুখ্যমন্ত্রীদের রাজ্যগুলিকে বিজেপি যদি তার যে বাজেট 2024-এর সেই বাজেটে যদি বঞ্চিত করে থাকে, তাহলে তো সবাই মিলে, মানে ইন্ডি জোটের সবাই মিলে এর প্রতিবাদ করা উচিত ছিল। আর আমরা তো সেটাও দেখেছিলাম যে বাজেট অধিবেশন শুরুর প্রথম দিনেই সমস্ত তৃণমূল কংগ্রেস, আরও যারা ইন্ডি জোটে রয়েছেন যেসব দল কিংবা দলের নেতারা, অখিলেশ যাদব, সবাই মিলে ওই সংসদ ভবনের সামনে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়ে প্রতিবাদ করেছিলেন। একতা দেখিয়ে সবাই মিলে সেখানে ছবি তুলিয়েছিলেন, ভিডিও করিয়েছিলেন। কিন্তু সেই যে একতা, ইন্ডি জোটের একতা, সেই একতা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের এদিনের সিদ্ধান্তে রইল? মমতা বন্দ্যোপাধ্যায় হেমন্ত সোরেনকে নিয়ে একাই চললেন এই বঞ্চনার প্রতিবাদ করতে। তাহলে কংগ্রেস কিংবা অন্যান্য যারা ইন্ডি জোটের শরিক দল রয়েছেন তাদের কি হলো? তারা কি তাহলে এই প্রতিবাদে সামিল হলেন না? মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বঞ্চনার অভিযোগ, তাতে কি তারা সাড়া দিলেন না? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। পাশাপাশি এই প্রশ্নটাও উঠছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে তিনি তার বক্তব্য রেকর্ড করাতে নাকি নীতি আয়োগের বৈঠকে যোগ দিতে যাচ্ছেন। এখন বক্তব্য রেকর্ড করাতে যাচ্ছেন নাকি তিনি বাংলার যে পাওনা গণ্ডা সেটা কেড়ে নিতে যাচ্ছেন? তিনি বলছেন তিনি তার বক্তব্য রেকর্ড করাতে যাচ্ছেন, তার মানে কি তিনি বাংলার পাওনা গণ্ডা কেড়ে নিতে যাচ্ছেন না? মানে বক্তব্য রেকর্ড হলেই কি তার এবারের দিল্লি যাত্রার, দিল্লি সফরের উদ্দেশ্য সফল হয়ে যাবে? তাহলে এই যে লোক দেখানো, মানে বাংলার পাবলিকের চোখে ধুলো দেওয়া যে তিনি দিল্লি যাচ্ছেন বাংলার বঞ্চনার কথা বলতে, কিন্তু বঞ্চনার যে পাওনা গণ্ডা সেগুলো আদায় করতে নয়, তিনি নিজের বক্তব্য রেকর্ড করিয়েই বাস খালাস। তো এটা আসলে কি? এটা আসলে এই নয় কি যে বাংলার মানুষকে শুধু এতটুকু বুঝিয়ে দেওয়া যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই দেখুন বাংলাকে কিভাবে বঞ্চনা করছে আর কিভাবে বঞ্চিত করে রাখছে। আর মুখ্যমন্ত্রী যদি সত্যি সত্যি নরেন্দ্র মোদীর সঙ্গে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করে বাংলার বঞ্চনার কিছু টাকা পয়সা নিয়ে আসতে পারেন, তাহলে তো এই কথা বলার জায়গা থাকবে না যে কেন্দ্র বাংলাকে বঞ্চনা করছে। ফলে যতই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে এই বঞ্চনার কথাটা বলা যাবে, ততই তো রাজনৈতিক ফায়দা। আর যদি বাংলার পাওনা গণ্ডার যেসব টাকা পয়সা সেসব নিয়ে যদি একটা মাঝামাঝি রাস্তা খুলে যায়, সেই টাকাগুলো যদি ধাপে ধাপে পশ্চিমবঙ্গে আসা শুরু করার জন্য একটা সফল বৈঠক মুখ্যমন্ত্রীর সঙ্গে প্রধানমন্ত্রীর, মানে মমতার সঙ্গে মোদির হয়ে যায়, তাহলে তো তৃণমূল 2026-এর লোকসভা ভোটে এটা বলতে পারবে না যে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার বাংলাকে বঞ্চিত করে রেখেছে। ফলে মুখ্যমন্ত্রীর কথাতে কোথাও যেন রাজনৈতিক বিশ্লেষকরা একটা জিনিস বলছেন যে মমতা হয়তো নিজেও চাইছেন যে বাংলাকে আরও 2 বছর অন্তত এভাবেই বঞ্চিত রাখা হোক, যাতে তিনি তার বিধানসভার যে ভোট, সেই ভোট প্রচারে বলতে পারেন যে কিভাবে পশ্চিমবঙ্গকে নরেন্দ্র মোদী বঞ্চিত রেখেছেন। আর সেই কারণেই হয়তো এদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ দিয়ে বেরিয়ে গেছে যে তিনি নীতি আয়োগের বৈঠকে যাচ্ছেন তার বক্তব্য রেকর্ড করাতে, আর সেই বক্তব্য বলার যদি সুযোগ না দেওয়া হয় তাহলে তিনি বৈঠক ছেড়ে বেরিয়ে যাবেন। তিনি কিন্তু এটা বললেন না যে বাংলার যেসব পাওনা গণ্ডা রয়েছে, যেসব খরচের হিসেব রয়েছে, সেসব তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সামনে রাখবেন। এর আগে যেসব আলোচনা হয়েছে, যেসব কথা হয়েছে, সেসব কথাকে কি করে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, কি করে এই যে জট, টাকা পয়সা কেন্দ্রের প্রকল্পের টাকা আটকে দেওয়া, এই জটটাকে খোলসা করা যায়, খুলে দেওয়া যায়, সমাধান বের করা যায়, সেই সব নিয়ে তিনি আলোচনা করতে চান। এমন কিন্তু কোনো ইতিবাচক বার্তা মুখ্যমন্ত্রীর বক্তব্যে পাওয়া গেল না। ফলে বন্ধুরা, মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের যে দিল্লি সফর, সেই দিল্লি সফরটা যে পুরোপুরিভাবে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য, মানে নিজের ঢাক পেটানো কিংবা ওই যে সুকান্ত মজুমদারের বাংলা ভাগের বক্তব্য, সুকান্ত মজুমদারও পারেন, তিনি নতুন মন্ত্রী হয়েছেন, আর নতুন মন্ত্রী হয়েই তিনিও তৃণমূলের মতোই বেশ আত্মবিশ্বাসী বড় বড় কথা বলে যাচ্ছেন। তিনি ভুলটা করেছেন বলেই না তৃণমূল কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সুযোগটা পাচ্ছেন। ফলে সুকান্ত মজুমদারেরও কেমন কেমন যেন একটা ব্যাপার হয়ে গেছে, তিনিও এমন এমন কিছু বিতর্কিত মন্তব্য করছেন যে মন্তব্যগুলো কিন্তু আখেরে বিজেপিরই ক্ষতি করছে। আর সেই ক্ষতিটা করার জন্যই, সেই ক্ষতিটাতে আরও বেশি করে আঘাত করার জন্যই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের এবারের দিল্লি সফর, সেটা কিন্তু বেশ পরিষ্কার হয়ে যাচ্ছে। ওইসব বাংলার কি পাওনা রয়েছে, বাংলার কি বঞ্চনা রয়েছে, সেই বঞ্চনার কতটুকু আদায় করা যায়, কি করে আদায় করা যায়, কথা বলে সমঝোতার পথে কেন্দ্রের সঙ্গে, কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের সঙ্গে কোনো টাকা পয়সা এই রাজ্যের উন্নয়নের জন্য আনা যায় কি না, ওই সব দূরের কথা, ওই সব বলতে হয় বলেই বলা, সেটা কিন্তু এদিন মুখ্যমন্ত্রীর বক্তব্যে স্পষ্ট হয়ে যাচ্ছে বলে কিন্তু অনেকেই মনে করছেন। তবে বন্ধুরা, আপনারা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।